ঠান্ডা এবং কুয়াশার মধ্যে এক ব্যক্তি যাত্রা শুরু করলেন। তখন ঠান্ডার কুয়াশা এত পরিমাণের ছিল, ওনার জন্য রাস্তা দেখা কঠিন হয়ে পড়ল। হঠাৎ করে ওনার পাও স্লিপ করে গড়িয়ে পড়ে থাকতে শুরু হলো। পড়ে যাওয়ার সাথে সাথে একটা রশি পেয়ে ধরে ফেললেন। কুয়াশার কারণে মাটি থেকে তিনি কতটুকু উপরে ছিলেন তিনি নিজেও বুঝতে পারেননি। ভয় এবং অসহায় ফিলিং নিয়ে তিনি আল্লাহকে ডাকতে লাগলেন, হে আল্লাহ, তুমি আমাকে রক্ষা করো। অদৃশ্য একটি আওয়াজ এলো, কে যেন বলল ওনাকে, তুমি রশিটা ছেড়ে দাও, তুমি রক্ষা পেয়ে যাবে। এই কথা শুনে তিনি অবাক হয়ে গেলেন। অবাক হয়ে ভাবতে লাগলেন, আরে এটা কিরকম সম্ভব নাকি রশি ছেড়ে দিলে আমি বেঁচে যাব? তিনি আবার বলতে লাগলেন, হে আল্লাহ, তুমি আমাকে রক্ষা করো। সেম কণ্ঠের সুরে বললেন, তুমি রশিটা ছেড়ে দিও, বেঁচে যাবে। কিন্তু তিনি বিশ্বাস করলেন না, না সুর করে রশিটা আরো শক্ত করে ধরে রাখলেন। এদিকে ঠান্ডা অনেক পরিমাণে বাড়ছে, বাড়তে বাড়তে তো উনি হাতের শক্তিটা অটোমেটিক কমে গেল। পুরোটা রাত্র ঠান্ডা খেলেন, তারপরে তিনি মারাও যান। ঠিক পরের দিন সকালে রাস্তা দিয়ে হাজিরা যাচ্ছেন, এই দৃশ্যটা দেখে ওরা অবাক হয়ে গেলেন। ওরা দেখলেন মাটি থেকে কয়েক ফুট উপরে ছিল, কিন্তু হাজিরা বলছেন কি বুড়বক ছিল, সে যদি দড়িটা ছেড়ে দিত তাহলে বেঁচেও যেত। অনেক সময় মনে হয় কোনো উপায় নেই, কিন্তু আল্লাহর উপরে ভরসা রাখবেন। সম্মানীয় প্রিয় ভাই এবং বোনেরা, আজকের এই ভিডিওতে কি শিখলেন কমেন্টে জানাবেন।